DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা নূতন সিলেবাস অনুসারে একাদশ শ্রেণীর ভূগোলের প্রথম ইউনিট বা প্রথম চ্যাপ্টার অর্থাৎ শাস্ত্ররূপে ভূগোল বা বিষয় হিসাবে ভূগোল থেকে 2 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সেমিস্টারের কোয়েশ্চেন প্যাটার্ন অনুসারে ক্লাসগুলো আমরা এমসিকিউ আকারে করছি। আর এর আগের ক্লাসে আমরা ইউনিট 1-এর ভূগোলের অর্থ ও সংজ্ঞা থেকে মোট 15টি কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। তবে আজ আমরা এই 2 নম্বর ক্লাসে ভূগোলের পরিধি ও বিষয়বস্তু এই টপিকটা থেকে 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের জানিয়ে রাখি, সিলেবাস অনুসারে প্রতিটি টপিক থেকে খুঁটিয়ে খুঁটিয়ে অবজেক্টিভগুলো করা হচ্ছে। আশা করছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। যেসব ভাই বোনেরা আজ এই ক্লাসে প্রথম, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ক্লাসগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, এবারে আমাদের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, ভূগোলে স্থান বা স্পেস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন option A Emrys Jones, option B von Richthofen, option C James Hutton R option D Dokuchaev. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ এমরিস জোন্স। তাহলে আমরা জানলাম স্থান বা স্পেস এই শব্দটির জনক হলেন বা এই শব্দটি প্রথম ব্যবহার করেন এমরিস জোন্স। তোমরা মনে রাখবে, ভূগোলের স্থান বলতে বোঝায় একটি ক্ষেত্রকে, যার অবস্থান থাকতেও পারে, আবার কোনো ক্ষেত্রে কিন্তু অবস্থান নাও থাকতে পারে। কখনোই মনে করবে না যেখানে স্থান মানে কোনো রাজ্য বা কোনো রাষ্ট্র এরকম কিছু বোঝাচ্ছে। স্থান মানে জাস্ট একটা ক্ষেত্রকে বোঝানো হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, কোরোগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন option A von Richthofen, option B Peter Heget, option C Claudius Ptolemy R option D Nicolaus Copernicus. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি ক্লোডিয়াম টলেমি, অর্থাৎ টলেমি সর্বপ্রথম কোরোগ্রাফি শব্দটা ব্যবহার করেন। তোমরা নিশ্চয়ই এর আগের ক্লাসে জেনেছো যে টলেমি পৃথিবীর সর্বপ্রথম প্রকৃত মানচিত্র অঙ্কন করেন। এবারে দেখো কোরোগ্রাফি কি। যে শাস্ত্রে একটি ক্ষুদ্র অঞ্চলের বিভিন্ন ভৌগোলিক উপাদানগুলির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা হয় তাকে কোরোগ্রাফি বলে। অর্থাৎ কোনো একটা ক্ষুদ্র অঞ্চলের যে বিভিন্ন উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ককে বিশ্লেষণ করা হয় যে শাস্ত্রে, তাকেই বলা হবে কোরোগ্রাফি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, আঞ্চলিক পৃথকীকরণের ধারণাটি এসেছে ভূগোলের যে শাস্ত্রে? Option A chorography, option B chorology, option C geographica R option D pedology. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি কোরোলজি। কোরোলজি কি না, যে শাস্ত্রে একটা নির্দিষ্ট অঞ্চলের বিভিন্ন ভৌগোলিক উপাদানগুলির পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করা হয় তাকে কোরোলজি বলে। তোমরা কিন্তু মনে রাখবে কোরোগ্রাফি আর কোরোলজি। কোরোগ্রাফি হলো কোনো একটা নির্দিষ্ট ছোট্ট অঞ্চলের বা ক্ষুদ্র অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলোর মধ্যে সম্পর্ক, আর কিন্তু কোরোলজি হলো যে কোনো অঞ্চল, নির্দিষ্ট একটা অঞ্চল, সে বৃহৎ হতে পারে, সে ক্ষুদ্র হতে পারে, অর্থাৎ নির্দিষ্ট একটা অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলোর পারস্পরিক সম্পর্ক যে শাস্ত্রে বিশ্লেষণ করা হয় তাকেই বলা হয় কোরোলজি। আর এই কোরোলজিতেই সর্বপ্রথম আঞ্চলিক পৃথকীকরণের ধারণাটি পাওয়া যায়। আর আঞ্চলিক পৃথকীকরণটা কি? আমরা জানি আমাদের এই পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন রকমের সমবৈশিষ্ট্যযুক্ত অঞ্চলগুলো আলাদা হয়ে যায়, আর এই প্রত্যেকটা আলাদা আলাদা অঞ্চলকেই বলা হয় আঞ্চলিক পৃথকীকরণ। বিভিন্ন অঞ্চল বিভিন্নভাবে পৃথক হয়, বিভিন্ন বৈশিষ্ট্যের তাগিদে একটা অঞ্চল থেকে আর একটা অঞ্চল পৃথক হয়, তবে দুটো অঞ্চলের মধ্যে কোনো মিল থাকে না, আলাদা আলাদা লক্ষ্য করা যায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, কোরোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন? Option A Claudius Ptolemy, option B Strabo, option C Emrys Jones R option D Carl Ritter. সঠিক উত্তরটা হচ্ছে অপশান বি স্ট্র্যাবো। তোমরা মনে রাখবে স্ট্র্যাবো হচ্ছে একজন গ্রিক পণ্ডিত। এরকমও প্রশ্ন আসতে পারে স্ট্র্যাবো কোন দেশের পণ্ডিত ছিলেন? সেখানে চারটে অপশান দেওয়া থাকবে, গ্রিক পণ্ডিত, ভারতীয় পণ্ডিত, ফরাসি পণ্ডিত, এরকমভাবে অপশান থাকবে। তাহলে সঠিক উত্তরটা হবে গ্রিক পণ্ডিত। এই তথ্যটাও কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, নব্য নিয়ন্ত্রণবাদ বা নিউ ডিটারমিনিজম এর সমর্থক হলেন? Option A Ellen Semple, option B Vidal de la Blache, option C V Anuchin R option D Dudley Stamp. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি ভি অনুচিন। তোমরা মনে রাখবে মানুষের সঙ্গে প্রকৃতির যে সম্পর্ক, সেই সম্পর্ক বিশ্লেষণ করতে গিয়ে তিন ধরনের ধারণা এসছে। একটা হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণবাদ, অপরটা হচ্ছে গিয়ে সম্ভাবনাবাদ, আর একটা হচ্ছে গিয়ে নব্য নিয়ন্ত্রণবাদ। আর এই নব্য নিয়ন্ত্রণবাদের সমর্থক হচ্ছে ভি অনুচিত। এবার দেখো এই যে ছকটা তোমাদের দেওয়া হয়েছে, এই ছকটাকে আমি একবার বলে দিচ্ছি, তোমরা খুব সুন্দর করে টুকে রাখো। এই নিয়ন্ত্রণবাদ, সম্ভাবনাবাদ এবং নবনিয়ন্ত্রণবাদ এর সমর্থকগুলো কারা? দেখো নিয়ন্ত্রকবাদ বা ডিটারমিনিজম এর সমর্থক হলেন কে?
Ellen Semple, Ellsworth Huntington, Alexander von Humboldt. Next, সম্ভাবনাবাদ বা পসিবিলিজম এর সমর্থক কারা? Vidal de la Blache, Lucy Febvre, Carl ও সয়ার। নেক্সট দেখো, নবনিয়ন্ত্রণবাদের সমর্থক হচ্ছে ভি অনুচিন। তোমরা এই সব নামগুলো মনে রাখবে, কোন ধারণার সমর্থক কারা, কারণ তোমাদের পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে করতে পারে যে একজন সম্ভাবনাবাদের সমর্থক হলেন, চারটে অপশান দেওয়া থাকবে, সেখান থেকে একটা চুজ করতে হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, ভূগোলের প্রধান দুটি বিষয় হলো অপশান এ প্রকৃতি ও সংস্কৃতি, অপশান বি মানুষ ও অরণ্য, অপশান সি অরণ্য ও সংস্কৃতি, আর অপশান ডি প্রকৃতি ও মানুষ। এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের এই প্রথম বছরের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে সঠিক উত্তরটা হবে অপশান ডি প্রকৃতি ও মানুষ। এই দুটোই হলো ভূগোলের প্রধান দুটি বিষয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, এই উক্তিটি কে করেছেন? Option A Emrys Jones, option B Alexander von Humboldt, option C Ptolemy, R option D Aristotle. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ এমরিস জোন্স, যিনি কিন্তু স্থান শব্দটা প্রথম ব্যবহার করে, তিনি এই শব্দটা কিন্তু বলেছেন যে ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান। অর্থাৎ স্থান থেকে যাই প্রশ্ন দিক না কেন, তার জনক বলুক আর যাই বলুক, উত্তর কিন্তু হবে এমরিস জোন্স। তোমরা কিন্তু মনে রাখার চেষ্টা করো। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ভূগোলের পরিধি বা বিষয়বস্তুর মূল বিষয় কয়টি? অপশান এ 2টি, অপশান বি 3টি, অপশান সি 4টি, আর অপশান ডি 5টি। সঠিক উত্তরটা হবে অপশান বি 3টি। তোমরা খুব ভালো করে মনে রাখবে, ভূগোলের পরিধি বা বিষয়বস্তুর তিনটি অংশ রয়েছে বা তিনটি বিষয় রয়েছে। নাম্বার 1 ভৌগোলিক অবস্থান নির্ণয়, নাম্বার 2 আঞ্চলিক পৃথকীকরণ, আর নাম্বার 3 মানুষ প্রকৃতির সম্পর্ক বিশ্লেষণ। অলরেডি আমি এই তিনটে পোর্শন থেকেই কিন্তু তোমাদের যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো তোমাদের কাছে কিন্তু উপস্থাপন করেছি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, ভূগোলের যে ধারণায় প্রকৃতির দ্বারা মানুষের সংস্কৃতি, জীবনযাত্রার ধরন নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মানুষ ও প্রকৃতির সম্পর্কের মধ্যে প্রকৃতি যেখানে প্রধান সেই ধারণাকে বলা হয় অপশান এ নিয়ন্ত্রণবাদ, অপশান বি সম্ভাবনাবাদ, অপশান সি নব্য নিয়ন্ত্রণবাদ, আর অপশান ডি সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ নিয়ন্ত্রণবাদ বা ডিটারমিনিজম। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, যে ধারণায় প্রকৃতি ও মানুষের মধ্যে মানুষই প্রধান, অর্থাৎ মানুষের দ্বারা প্রকৃতি নিয়ন্ত্রিত হয়, সেই ধারণাকে বলা হয় অপশান এ নিয়ন্ত্রণবাদ, অপশান বি সম্ভাবনাবাদ, অপশান সি নব্য নিয়ন্ত্রণবাদ আর অপশান ডি সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি সম্ভাবনাবাদ। অর্থাৎ আমরা জানলাম যখন মানুষ এবং প্রকৃতির মধ্যে যখন প্রকৃতি প্রধান হবে তখন তাকে বলা হবে নিয়ন্ত্রণবাদ, আর যখন প্রকৃতি নয়, যখন মানুষই প্রকৃতিকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ প্রকৃতি কিছু সম্ভাবনা তুলে ধরবে, মানুষ সেগুলো কন্ট্রোল করবে, মানুষ সেগুলোকে ব্যবহার করবে, ভূগোলের সেই ধারণাকে বলা হবে সম্ভাবনাবাদ বা পসিবিলিজম। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। আর ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।